মাত্র একশো বিশ টাকায় নাকি বাসমতি চালের কাচ্চি পাওয়া যাচ্ছে এবং সাথে আনলিমিটেড রাইস ফ্রি। এরকম একটা নিউজ পাওয়ার পরে কি বসে থাকা যায়? তাই তো চলে গেলাম বাসমতি ঘরে, যেখানে বিক্রি হচ্ছে এই ভাইরাল কাচ্চিটি। আর সাথেই পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায় বিফ কাচ্চি। যারা ভোজন প্রেমিক রয়েছে তাদের জন্য এই অফারটি একদম জম্বেশ অফার মনে করি। তাই আমিও চলে গেলাম, সেখানে গিয়ে দেখি আমার মতনই অনেকে চলে আসছে এই কাচ্চিটি খাওয়ার জন্য। আমরা আসতে আসতে অলরেডি দেখি ওদের দুই পাতিল শেষ হয়ে গেছে, আবার নতুন করে তারা দুইটি পাতিল এখানে অ্যাড করেছে, মানে শেষ হওয়ার সাথে সাথে রিফিল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন তাদের বাসমতি চালের কাচ্চিটি কত লোভনীয় লাগতেছিল। তারা মোটামুটি ভালোই হাইজিন মেনটেন করে খাবারগুলো সার্ভ করে থাকে। দেখতেই পাচ্ছেন খাবারগুলো তারা কীভাবে সার্ভ করে। প্রথমে একটি মাংসর পিস দিয়ে নিল এবং আলু দিয়ে নিল, তার পরবর্তীতে তারা রাইসগুলো দিয়ে দেয়। পরিমাণ কিন্তু একশো বিশ টাকার তুলনায় বলবো একদম জম্বেশ। তাই আমরা আর দেরি না করে অর্ডার করে দিয়েছিলাম একটা বাসমতি চালের কাচ্চি এবং একটা বিফ কাচ্চি। সর্বপ্রথম দেখতেই পাচ্ছেন আমাদের কাছে চলে আসছে বাসমতি চালের কাচ্চিটি। এটা রাইসের পরিমাণ মোটামুটি ভালোই ছিল, সাথে তারা দুই পিস সালাদ এবং একটি লেবু দিয়েছিল। খুবই জর্জরা ছিল এবং লাইট অয়েলি বলা চলে। এখানে একটা বিষয়, একশো বিশ টাকায় কিন্তু তারা এটা মুরগির কাচ্চি দিচ্ছে, মানে চিকেন কাচ্চি। আসলে একশো বিশ টাকা তারা এখানে চাইলে মাটন বা অন্য কিছু দিতে পারবে না, স্বাভাবিক বিষয়। তো এখানে চিকেনের সাইজটা মোটামুটি ভালোই ছিল, একবারে ছোটো না, মোটামুটি মিডিয়াম একটা সাইজ। এবং এটা চিকেনটা ভালোভাবে কিন্তু কুক হয়েছে, একটা আলুও দিয়েছে সাথে। তো এটা একটু টেস্ট করে দেখার পালা। মুখে প্রথম যখন দিয়েছি, নর্মালি আমরা আসলে কাচ্চিতে অনেক বেশি অয়েল পাই বা মশলা পাই, এটার কিন্তু মশলা পরিমাণটা একটু কম, একটু লাইট রাখা তারা চেষ্টা করেছে। এবং এখন যে চিকেনটা দিয়ে যখন খেয়েছিলাম, চিকেনের টেস্টটা অ্যাভারেজ ছিল, একেবারে খুব খারাপ না, খুব বেশি ভালো না। তবে একশো বিশ টাকার তুলনায় বলবো এটা আপনারা এই প্রাইজের সাথে এটা খেতে পারেন। এটা আপনারা অন্যান্য নামি দামি যদি ব্র্যান্ডের সাথে তুলনা করেন তাহলে হয়তো বা সেটা মিলাতে পারবে না কোনোভাবেই। এবং এটা আলুটা যেটা ছিল, আলুটা আমার কাছে একটু শক্ত লেগেছে, আলুটা নরম করলে হয়তো ভালো হতো, এটা কর্তৃপক্ষ আমি বলে এসেছি। তারপর আমাদের হাতে চলে আসে আমাদের যে বিফ কাচ্চি ছিল সেটি। এটা খুবই গরম ছিল, মাত্র নামিয়েছিল। সবগুলো মোটামুটি গরম থাকে, তারপর এটা একটু বেশি গরম ছিল, মাত্র যেহেতু এটা নিয়ে এসে নতুন করে ভাঙা হয়েছে কাচ্চির এটি ডাইনটি। তো এটার বিফের যে পরিমাণটা, এটা এক এক পিস বিফ মোটামুটি ভালোই বড় ছিল। তবে এটার রাইসটা এবং এটা স্মেলটা আমার কাছে যে চিকেন কাচ্চি ছিল সেটা থেকে বিফ কাচ্চিটা একটু বেশি ভালো লাগতেছিল। চিকেন কাচ্চি একশো বিশ টাকা আর বিফ কাচ্চি একশো পঞ্চাশ টাকা। দুইটার সাথে কিন্তু আপনারা আনলিমিটেড রাইস পেয়ে যাবেন। যদি ত্রিশ টাকা যোগ করেন মাত্র, তাহলে আপনারা আনলিমিটেড রাইস দিতে পারবেন। চার প্লেট, পাঁচ প্লেট, দশ প্লেট যতটুকু খেতে পারেন ততটুকুই তারা মাত্র তিরিশ টাকার বিনিময়ে দিবে। তো আমার কাছে মূলত চিকেন কাচ্চি থেকে এই বিফ কাচ্চিটা মোটামুটি ভালোই ভালো লেগেছিল। আর তিরিশ টাকায় আনলিমিটেড রাইস এই অফারটি কিন্তু এখন রমজান উপলক্ষে চলতেছে। রমজানের পরবর্তীতে অফারটা হয়তো বা চেঞ্জ হতে পারে। এখন রমজান উপলক্ষে আপনারা ইফতারি থেকে শুরু করে রাত্রে বারোটা একটা পর্যন্ত এখানে কাচ্চি পেয়ে যাবেন।
খুব বেশি দূর থেকে আপনাদের অনেক হাইপ নিয়ে আসার প্রয়োজন নেই। আশেপাশে যদি আপনারা থাকেন তাহলে অবশ্যই এসে ট্রাই করতে পারেন বন্ধু বান্ধব কাউকে নিয়ে। যারা কাচ্চি লাভার বন্ধু রয়েছে তাকে মেনশন করতে পারেন, তারা আনলিমিটেড এখানে রাইস খেতে পারবে, যেটা তার কাছে অনেক স্বপ্নের মতো হয়ে যায় মনে করি। আর এটা লোকেশনটা হলো মিরপুর বারো নম্বর ঈদগাহ ঠিক পাশেই, বা গুগল ম্যাপে যদি বাসমতি গড় লিখে সার্চ দেন তাহলে একদম লোকেশনে দেখতে পারবেন, খুবই ইজি একটি লোকেশন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। সেই পর্যন্ত সবাই ভালোই থাকবেন এবং আপনার এলাকায় যদি বিখ্যাত কোনো খাবার থেকে থাকে সেই খাবারটি অবশ্যই জানিয়ে যাবেন, আমরা চেষ্টা করব সেই খাবারটি ট্রাই করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে যাবেন।